মিথ্যা প্রতারণার দায়ে শাস্তি পেল বর্ষা, খুশি হলো অয়নদীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্প শুরুতে আমরা দেখতে পারবো অয়নদীপ কমলিনী দেবীর অতীত নিয়ে আলোচনা করতে থাকে, আর কমলিনী দেবীর অতীতে কী কী ঘটেছিল সবটা জজ সাহেবকে বলতে লাগলো। কমলিনী দেবীর স্বামী নাকি 20 বছর আগে মারা গিয়েছে একটা কর্মসূত্রে গিয়ে, আর সেই জন্য কমলিনী দেবী ছিল তখন বিধবা, আর তখন স্বতন্ত্র বোর্ড ছিল কমলিনী দেবীর স্বামীর বন্ধু। তখন ইচ্ছে করলে ছেলে মেয়েরা ছোট ছিল, ওরা দুজন বিয়ে করতে পারতো, কিন্তু ওরা কোনো দিন বিয়েটা করেনি, ওই কথাটা তাদের মাথায় আসেনি। স্বতন্ত্রবাবু ওদের অসহায় অবস্থা দেখে ওদেরকে সাহায্য করতো, কিন্তু কমলিনী দেবী জানতো যে তার স্বামী একজন স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। কারণ কমলিনী দেবীর স্বামী বাড়ি থেকে চলে যাওয়ার কিছুদিনের মধ্যে একটা চিঠি তার হাতে আসে, যে মহিলাটার সাথে ইনি পালিয়ে গেছেন ওই মহিলাটা স্পষ্ট জানিয়েছেন সেই চিঠির মাধ্যমে। কিন্তু কমলিনী দেবী তার স্বামীর কে ছোট করতে চাননি, এমনকি এই পারিবারিক সমস্যা হতে পারে সেই জন্য সে কাউকে এই ঘটনাটা জানায়নি, সব কিছু নিজের মধ্যে চেপে রেখেছিলেন। দীর্ঘ 20 বছর পর কমলিনী দেবীর স্বামী যখন ফেরত আসে তখনই কমলিনী দেবীকে বিয়ে করার জন্য আবার উঠে পড়ে লাগেন। কিন্তু কমলিনী দেবী এতদিন বিধবা জীবন কাটানোর পর সে কিছুতে সিঁদুর পরতে রাজি ছিলেন না, এমনকি সে তাকে ডিভোর্স দিতে চাইছেন। তার বড় ছেলে তার বাবার সাথে একমত হয়ে তার মাকে অনেক চাপ সৃষ্টি করেছে, কিন্তু কিছুতে সে তার কথা কিন্তু অন্যথা করেনি। সে তার স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়, কারণ কিছুদিনের মধ্যে তার স্বামীর যে দ্বিতীয় বিয়েটা করেছিল সেই স্ত্রী এবং একটা মেয়েকে নিয়ে চলে আসে, আর সেটাই প্রমাণিত হয়। তারপর কমলিনী দেবী তাকে ডিভোর্সটা দিয়ে দেয়। এরপরে হঠাৎ করে কমলিনী দেবীর স্বামী আর ওই মহিলার নামে নাকি একটা মামলা তৈরি হয়। সেই মামলাটা ছিল ওরা নারী পাচার করতো, এমন একটা খারাপ কাজের সাথে ওরা জড়িত ছিল, তাই ওদের সাজা হয়ে যায়, কিন্তু মেয়েটা হয়ে যায় অসহায়, আর সেই মেয়েটাকে আশ্রয় দেয় কমলিনী দেবী। আর স্বতন্ত্র বোস তখন থেকে ওদের পাশে দাঁড়িয়েছিল, কারণ কমলিনী দেবীর ছোটো ছোটো তিনটে ছেলে মেয়ে ছিল, এমনকি তার বৃদ্ধ শাশুড়ি মা ছিল, তাই ওদের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু সমাজ সংসার আর তো এই পাশে দাঁড়ানোটাকে অন্য চোখে দেখতো, এমন একটা পরিচয়ের দরকার ছিল। তাই ওরা এই বয়সে এসে সিদ্ধান্ত নেয় যে সমাজ সংসারে থাকতে গেলে তাদের একটা পরিচয়ের দরকার, তাই ওরা দুজন বিয়েতে করার জন্য সেই সিদ্ধান্তটা নেয়। কিন্তু কমলিনী দেবীর বড় ছেলে সেই সিদ্ধান্তটা কিছুতে মানতে নারাজ, সে কিছুতে সেটা মানতে চায়নি। কিন্তু তারপরে ওরা বিয়েটা করেছে। বাকি দুটো ছেলে মেয়ে তারা কিন্তু সম্মতি দিয়েছিল। তখন জজ সাহেব তাদের মুখ থেকে সত্যিটা শুনে এবং মিঠি ভাবি সত্যিটা বলে যে তাদের কোনো বাধা ছিল না তার নতুন কাকুকে বাবা হিসেবে গ্রহণ করার জন্য, কারণ নতুন কাকা সারা জীবন তাদের মত বাবার ছায়া দিয়েছে, এমনকি বাবার সমস্ত কর্তব্য পালন করেছে, তারা বাবাকে কোনোদিন কাছে পায়নি। এরপরে ঝামেলা সৃষ্টি হয়। বর্ষা যখন এই বাড়িতে বউ হয়ে এসে তখন দিনের পর দিন সেই তার স্বামীকে উল্টোপাল্টো কথা বোঝাতে থাকে। আর কমলিনী দেবীর বড় ছেলে তো এমনিতে তার মায়ের বিয়ের টা মেনে নিতে পারেনি। তাই তাদের মধ্যে চরম ঝামেলার সৃষ্টি হয়। কমলিনী দেবীর সংসারে আসার আগে বর্ষার যে কতগুলি কাজ করেছিল সমস্ত অতীত কিন্তু জজ সাহেব আমি আপনার কাছে পেশ করেছি। এবার কমলিনী দেবীর এই সংসারে এসে বর্ষা রানী কি কি কাজ করেছেন সেটা এবার আপনাদেরকে বলি। সে রীতিমতো এই সংসারে অনেক ঝামেলা পাকিয়েছেন, যাকে বলে অনেক ঝামেলা সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপরও কমলিনী দেবী সবটা মুখ বুজে সহ্য সহ্য করেছে। এরপরে সে তার স্বামীকে নিয়ে এবারে ছেড়ে চলে যায়। কিন্তু কমলিনী দেবী তার ছেলেকে ছাড়া কিছুতে থাকতে পারতেন না, কারণ সে অনেক কষ্টে তার ছেলেকে মানুষ করেছে। তাই সে রীতিমতো দিনের পর দিন সেই কষ্টটা সহ্য করতে পারছেন না দেখে স্বতন্ত্রবাবু সেই এই ছেলে আর ছেলের বউকে ফিরিয়ে আনতে ওদের সেই ফ্ল্যাটে চলে যান। সেখান থেকে ওদেরকে বাড়ি নিয়ে আসেন। কিন্তু বর্ষা রানী চাইছে যে সে এ বাড়িতে থাকবে না। তাই সে চালাকি করে স্বতন্ত্র বোসকে একটা মিথ্যা মামলা ফাঁসিয়ে দেয়। সেটা হলো সে নাকি বর্ষা দেবীর উপর অত্যাচার করেছে। কিন্তু সেই মামলাটাও ধুপে টিকলো না, কারণ স্বতন্ত্রবাবুর সেই মুহূর্তে মোবাইলের ক্যামেরাটা যে কী করে অন হয়ে গেছিল সে নিজেও জানে না। বর্ষা দেবী এই মিথ্যে মামলা ফাঁসিয়ে সেই স্বতন্ত্র বসে ইনস্টিটিউট পর্যন্ত সে কমপ্লেনটা নিয়ে যায়। সেখানে সমস্ত কিছু আলোচনা করে এই মামলাটা তারা সেখানে মীমাংসা করে। কিন্তু তারপরে বর্ষা দেবী কেসটা ঘুরিয়ে এবার তার শাশুড়ির উপর চড়া হয়। তার শাশুড়ি নাকি তাকে দিনের পর দিন অত্যাচার করতো। সত্যি যদি তাকে অত্যাচার করতো তাহলে তো আপনারা সবটা জানতে পারতেন। তখনই জজ সাহেব সমস্ত কিছু দেখে বলতে লাগলেন, বর্ষা দেবী মিথ্যে কথা বলছেন। তারপরেই কুর্চি বলতে লাগল, আমি ওর ননদ, আমি দীর্ঘ ২০ বছর পর্যন্ত আমার বৌদি ভাইয়ের সাথে একসাথে থাকি। উনি তো কোনোদিন আমাদের সাথে এমন আচরণ করেনি, এমন আচরণ করলে তো আমি ওই বাড়িতে থাকতে পারতাম না। যে স্বতন্ত্র দার কথা বলছে, সেই স্বতন্ত্র দাদাকে আমি ভগবান মনে করি, কারণ আমার দাদা আমার যে টুকু দায়িত্ব কর্তব্য পালন করেনি, আমার দাদাকে নিয়ে আমার মাথাটা নিচু হয়ে গেছে লজ্জায়। কিন্তু আমার সেই স্বতন্ত্র বোস দাদাকে নিয়ে আমার মাথাটা গর্বে উঁচু হয়ে গেছে। এই কথাগুলি বললে জজ সাহেব তখন সম্পূর্ণটা শুনতে পেয়ে বলতে লাগল, বর্ষা দেবী মিথ্যে কথা বলেছেন। তখন এই কথা বলার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগল, না না স্যার, আমি মিথ্যে কথা বলিনি, যেইটুকু সময় ছিলাম আমি ওই বাড়িতে তখনই আমার উপর অত্যাচার চালিয়েছে। তখন জজ সাহেব জিজ্ঞাসা করে যে আপনি ছিলেন বা কতদিন, আর আপনার স্বামী তো এতদিন আপনার পক্ষে ছিলেন, তাহলে আপনার স্বামী কি নিজেও জানতেন না যে আপনার সাথে এত বড় অন্যায়টা হয়েছে? তখন বলতে লাগল, উনি কি তার মায়ের কথা বলবেন? এরপরে বুবলা রেগে যায়, আর বুবলা তখন চিৎকার করে বলে, তো মাননীয় মোহাম্মদ জজ সাহেব, আমি একটা কথাই বলি, ও মিথ্যে কথা বলছে, আমার মা কোনোদিন একটা মাছিও মারতে পারে না, কিন্তু ও এসব মিথ্যে কথা বলছে। তখনই জজ সাহেব তখনই জজ সাহেব বলতে লাগল, শুনুন বর্ষা দেবী, আপনাকে দেখে তো তেমনটা মনে হচ্ছে না, আপনি এমন ধরনের মেয়ে যে আপনি ওখানে পরে পরে মার খাচ্ছেন সেটা তো মনে হচ্ছে না, আপনি কেন কমলিনী দেবীর নামে মিথ্যে কথা বলছেন? তারপর বর্ষা দেবী সেই উকিলকে দুটো তিনটে প্রশ্ন করে জজ সাহেব, কিন্তু একটা প্রশ্নেরও সঠিকভাবে উত্তর দিতে পারে না। তখনই বলতে লাগল, এই মামলাটা যে একটা মিথ্যে মামলা সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। তখন বর্ষার বাবা বলতে লাগল, প্লিজ জজ সাহেব, আপনার কাছে একটাই অনুরোধ, আমার মেয়েটা যেন সে সুবিচারটা পায়। তখনই জজ সাহেব বলতে লাগল, আপনার মেয়ে যে মিথ্যা কথা বলছে সেটা কি আপনারা জানেন? তখন বলতে লাগল, আমার মেয়ে তো মিথ্যে কথা বলে না। জজ সাহেব তখন বলতে লাগল, ওর কোনটা সত্যি কোনটা মিথ্যে তো আদালতে প্রমাণ হয়ে গেলো। আপনার মেয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। আপনাদের মা বাবা হয়ে ও কিন্তু একটা দায়িত্ব ভুল বলেছেন যে সন্তানকে এমনটা বিশ্বাস করেছে। আপনার সন্তান এতটা মিথ্যে বলেছে সেটা আপনারা কোনোদিন বোঝার চেষ্টা করেননি। কমলিনী দেবী তো নির্দোষ, তাই আমি ওনাকে সসম্মানে মুক্তি দিলাম। যা শুনে খুশি হয়ে যায় অয়নদীপ। এমনকি এই কুর্চি মিঠিরা সবাই কুর্চি দৌড়ে এসে কমলিনী দেবীকে জড়িয়ে ধরে কান্না করে আর বলতে লাগল, বৌদি ভাই, বৌদি ভাই, তোমাকে আমি একটা কথা বলি, দেখতে পেয়েছ সত্যির জয় হবে। কমলিনী দেবী তখন অয়নদীপের কাছে গিয়ে হাত জোর করে বলতে লাগল, ধন্যবাদ আপনাকে। এই কথা বলার সাথে সাথে অয়নদীপ তখন বলতে লাগল, না না, আমাকে ধন্যবাদ দে কিছু নেই, যেটা সত্যি আমি তো সেটাই তুলে ধরেছি। কুচি তখন বলতে লাগল, বৌদি ভাই দেখো দেখো সত্যির জয় কীভাবে হয়েছে, এবার বর্ষারানী কী অবস্থা হয় সেটা দেখো। অয়নদীপ তখন বলতে লাগল, মাননীয় মহামান্য আদালতের কাছে আমার আরেকটা অনুরোধ, যে মেয়েটা এইভাবে মিথ্যে মামলার দায়ে একে একে দুইজন তিনজন বাড়ির সবাইকে ফাঁসানোর চেষ্টা করছে, তার তো কিছুটা শাস্তি হওয়া দরকার। সে রীতিমতো থ্রেট দিয়েছে তার স্বামীকে যে তার স্বামী যদি তার সাথে আলাদা থাকে তাহলে সে এই কেসটা উইথড্র করে দেবে, না হলে সে উইথড্র করবে না। এইভাবে সে তার স্বামীর উপরেও কিন্তু মানসিক টর্চার করেছে, তাহলে তার তো একটা শাস্তি হওয়া দরকার। যার জন্য বর্ষার বাবা তখন কান্না করে দেয়, এদিকে খুশি হয়ে যায় বুবলাই, কুর্চি সহ মিঠি সবাই। অন্যদিকে বর্ষা খুব ভয় পেতে থাকে। বর্ষা তখন বলতে লাগল, জজ সাহেব, আমি সত্যি কথা বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। জজ সাহেব তখন বলতে লাগল, ছি, আপনার লজ্জা করছে না? আপনার সমস্ত ব্যাকগ্রাউন্ড আমরা চেক করেছি, আপনি দিনের পর দিন এইভাবে মিথ্যে করে কাজ করেছেন, এমনকি আপনি আপনার মা বাবার সাথেও প্রতারণা করেছেন, তারপর আপনি আপনার শাশুড়িকে ফাঁসানোর চেষ্টা করেছেন। এই জঘন্য কাজটা করতে আপনার কি বিবেক বাঁধেনি? আপনি এই হয়রানি করার জন্য এতগুলো মানুষকে আপনারও দরকার আছে। আর আপনাকে আমি ৫ বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করলাম। যা শুনে বর্ষা কান্নায় ভেঙে পড়ে। এদিকে খুশি হয়ে যা কুচি কুচি তখন বলতে লাগল, দেখতে পেয়েছ বৌদি ভাই, এই দেখো এবার এবার কি করবে বর্ষা। বর্ষা তখন খুব কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।